একটা মানুষের সাথে কি এমন কথা থাকতে পারে সকাল নয়টা থেকে এটা তো টর্চারিং ছাড়া
আসসালামু আলাইকুম। আমরা ভিভো ফোনের কোনো অ্যাপ ছাড়াই কিভাবে কল রেকর্ডার চালু করব চলুন দেখা যাক। এর জন্য প্রথমে আমাদেরকে ভিভোর I manager অ্যাপ্লিকেশনটি খুঁজে নিতে হবে। এরপর এটা অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। ওপেন করার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব এবং নিচে দেখেন ইউনিটি টুলস নামে একটি অপশন আছে, এটাই ক্লিক করে দিতে হবে। এটাই ক্লিক করার পর আমরা একদম নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখেন রেকর্ডিং সেটিংস নামে একটি অপশন আছে, আমরা এটাই ক্লিক করব। এটাই ক্লিক করলে উপরে দেখেন don't automatic don't record automatically এটাই দেওয়া আছে। আমরা যেহেতু অটোমেটিক কল রেকর্ড করব তাই আমরা এখানে দেখেন রেকর্ড অল কল অটোমেটিকলি এটাই আমরা টিক মার্কটি দিয়ে দেব। দিয়ে দিলে এখন আমাদের কাজ শেষ। এখন যদি আমরা কল করি তাহলে আমাদের ফোনে যতবারই কল করি না কেন এবং কল আস ইনকামিং কল আউটগোয়িং কল সবগুলোই কিন্তু রেকর্ড হয়ে যাবে অটোমেটিকলি। এই অপশনটি যদি আপনারা এখান থেকে খুঁজে না পান তাহলে আরেকখান থেকে আপনারা এই অপশনটি খুঁজে পেতে পারেন। এর জন্য এখান থেকে ব্যাক করতে হবে। ব্যাক করার পর আপনারা ফোনের সেটিং অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে উপরে সার্চ বারে সার্চ করবেন রেকর্ড সেটিংস নামে সার্চ করবেন। রেকর্ড সেটিংস নামে সার্চ করলে এই যে রেকর্ড সেটিংস এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলেই দেখেন সেম অপশনটিতে কিন্তু নিয়ে এসেছে। আপনার সেম প্রসেসে আপনারা এখান থেকে ওই অটোমেটিক কল রেকর্ড অটোমেটিক এখানে টিকমার্কটি দিয়ে রাখবেন। এখানে দিয়ে রাখলে আপনাদের কলটি অটোমেটিকলি হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।